Vastushastraexpertsreesanjay চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকের দর্শক বন্ধু আমার অনুষ্ঠান আমি শুরু করছি আপনাদের সামনে। তো যারা যারা আমার চ্যানেলে ভিডিও দেখছেন এই মুহূর্তে, তাদেরকে আমি অনুরোধ করব আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে আমার সমস্ত রকম বাস্তু সংক্রান্ত ভিডিওগুলো আপনারা সহজে দেখতে পাবেন এবং অনেক কিছু শিখতে পারবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে আজকের মূল আমি আলোচনায় চলে যাব। এখানে আজকের অনুষ্ঠানটি হচ্ছে দর্শক বন্ধু কিসের উপরে করব। আজকের অনুষ্ঠানটা হচ্ছে দর্শক বন্ধু করব বাস্তুতে ভূতের উপদ্রব রয়েছে সমাধান জানুন। এবার আপনারা বলতে পারেন, অনেকজন মানুষ আমাকে কোশ্চেন করতেও পারে যে ভূতের উপদ্রব মানে এটা তো হাস্যকর। ইয়েস দর্শক বন্ধু, ভূতের উপদ্রব বাস্তুতে থেকে থাকে। যাদের দেখবেন অনেক পুরনো বাড়ি, অনেক পুরনো মহলের বাড়ি, তাদের বাস্তুতেও ভূতের উপদ্রব রয়েছে। এটা আমি নিজে প্র্যাকটিক্যালভাবে পরীক্ষা করে দেখেছি, সেটা নিয়ে আমি অন্য সময় এক সময় আলোচনা করব। তবে এখন আমি যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বাস্তুতে ভূতের উপদ্রব এবং সমস্যার সমাধানটা কী করে করবেন। ভূতের উপদ্রব কী করে বুঝবেন দর্শক বন্ধু? ধরুন আপনার বাড়িতে বাচ্চারা যখন তখন ভয় পেয়ে যায়, তাহলে ধরে নেবেন ভূতের উপদ্রব। ধরুন আপনার বাচ্চারা যখন তখন শরীর খারাপে ভুগছে, যখন তখন শরীর খারাপে ভুগছে, তাহলে ধরে নেবেন ভূতের উপদ্রব। ভূতের উপদ্রব মানে নেগেটিভ, নেগেটিভ শক্তির উপদ্রব। ধরুন আপনার বাড়িতে খাবার টক হয়ে যাচ্ছে, খাবার টক হয়ে যায়, সামান্য খাবার রাখলেই বাইরে রাখলেই টক হয়ে যায়। তবে গরমকালের কথা বলছি না দর্শক বন্ধু, গরমকালে এমনি খাবার বাইরে রাখলে টক তো হয়ে যায়, কিন্তু নর্মালি খাবার বাইরে রাখলেই খাবার টক হয়ে যায়, অথবা খাবার খেতে পারেন না, খাবার একটা বিচ্ছিরি গন্ধ বেরিয়ে যায়, তাহলেই ধরে নেবেন দর্শক বন্ধু আপনার বাড়িতে ভূতের উপদ্রব রয়েছে, নেগেটিভ নেগেটিভ শক্তির উপদ্রব রয়েছে। অথবা যদি ধরে নেন দর্শক বন্ধু আপনার বাড়িতে আপনি ঘুমিয়ে আছেন, কিন্তু কেউ হেঁটে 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 চলে যাচ্ছে, তাহলে কিন্তু দর্শক বন্ধু বুঝতে হবে আপনার বাড়িতে ভূতের উপদ্রব রয়েছে, নেগেটিভ শক্তির উপদ্রব রয়েছে। আপনি একটা মানে একটা মনের মধ্যে একটা বুঝতে পারবেন যে আপনার পেছনের থেকে কে যেন হেঁটে চলে গেল, তাহলে বুঝতে হবে দর্শক বন্ধু আপনার বাস্তুতে ভূতের উপদ্রব রয়েছে। দিনের পর দিন যদি অশান্তি লেগে থাকে আর মানুষ রেগে গেলেই হঠাৎ করে হঠাৎ করে ঘর থেকে যদি কেউ যদি চলে যায়, প্রায় মানে বলতে গেলে বাড়ির মেন্টালিটি যদি আলাদা থাকে, তাহলে কিন্তু বুঝে নিতে হবে নেগেটিভ এখানে এনার্জির উপদ্রব থাকতে পারে। তাহলে কি করতে হবে? আমি তো এতগুলো কথা বললাম। যদি দর্শক বন্ধু যাদের বাড়িতে নেগেটিভ শক্তির উপদ্রব রয়েছে তাদেরকে সবার প্রথমেই বলবো আপনারা সঠিক কোনো বাস্তুবিদ দ্বারা বাস্তুটা বিচার করান।
সঠিক বাস্তুবিদ দ্বারা। নেগেটিভ শক্তির উপদ্রব আরও বিভিন্ন কারণে হয়, আমি ছোট্ট করে আলোচনা করে রাখি। ধরুন আপনাদের বাড়ি যেখানে আপনারা বানিয়েছেন সেইখানে বহুকাল আগে ইংরেজদের আমলে, বহুকাল বহু বছর আগে ইংরেজদের আমলে ধরুন এখানে ধরুন কোনো শ্মশান ছিল, কোনো ধরুন শ্মশান শ্মশান ছিল, কোনো ধরুন শ্মশান ছিল, তাহলে কিন্তু দর্শক বন্ধু এখানে তারপর আপনি বাড়ি বানিয়েছেন, তাহলে কিন্তু দর্শক বন্ধু এখানে কিন্তু আপনার কিন্তু ভূতের উপদ্রব থাকবে। বা বহু বছর আগে, বহু বহু বছর আগে কবরখানার ওপরে কবরখানার ওপরে বাড়ি বানিয়েছেন, তাহলেও কিন্তু দর্শক বন্ধু ভূতের উপদ্রব আপনাদের থাকবে, নেগেটিভ এনার্জির উপদ্রব থাকবে। তাহলে কি করতে হবে? সমস্যার সমাধান পেতে গেলে সঠিক কোনো বাস্তুবিদ দ্বারা বাস্তুটা বিচার করাতে হবে। এখানে দেখুন আমার ফোন নাম্বার যাচ্ছে না, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দর্শক বন্ধু, nine four double three eight double one six nine six. আবার রিপিট করছি, nine four double three eight double one six nine six. এই নাম্বারে দর্শক বন্ধু আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। অবশ্যই দর্শক, এটা আমার WhatsApp number plus Airtel number, এই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। অবশ্যই দর্শক বন্ধু আপনাদেরকে আমি এই বাস্তুতে যাদের নেগেটিভ এনার্জির উপদ্রব রয়েছে তাদের কিন্তু আমি দর্শক বন্ধু আপনাদেরকে আমি তাদেরকে আমি মানে এই বিপদ থেকে উদ্ধার করব। ঠিক আছে, ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। যতটা পারি ভালো ভিডিও করার আমি চেষ্টা করি। যাই হোক, আমার তো সময় হয়ে ওঠে না। আর আর দূরের দর্শক বন্ধুদের ক্ষেত্রে বলবো, যারা বাস্তু মানে দোষ খণ্ডন করাতে চান, বাস্তু কোনো রকমভাবে বন্ধন করাতে চান, বাস্তুর কোনো রকম ক্রিয়া কাজ করাতে চান, তাদেরকে আমি অনুরোধ করব, তারা যারা দূরের মানুষ আমার কাছে আসতে পারছেন না, বাস্তু কোনো রকমভাবে বিচার করাতে চান, তারা একটা কাজ করাতে পারেন। বাস্তুর বিচার করাতে হলে অনলাইনেও আমার কাছে বিচার বিচারের বন্দোবস্ত আছে। আর যারা যাদের মনে হচ্ছে যে বাড়িতে গিয়ে বাড়িতে আপনারা বাস্তু মানে আমাকে দিয়ে বাস্তু ভিজিট করাতে চান, আমি বাড়িতে গিয়েও দর্শক বন্ধু বাস্তু ভিজিট করে থাকি, সেক্ষেত্রে কিন্তু একটা পারিশ্রমিক থেকে থাকে। তো যাই হোক, ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন, প্লাস নিজেদের শরীরের খেয়াল রাখবেন।